মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে আবার কুমোরটুলির দিকটাতে। তোমাদেরকে দেখাবো হচ্ছে কুমোরটুলির মধ্যে দুর্গাপুজোর প্রস্তুতি কতটা এগোলো, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার face vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Friends, এই ছোটো প্রতিমাগুলোর দাম হচ্ছে মোটামুটি ওই সাড়ে চার আট হাজার এরকম মতো করে ছোট দুর্গা প্রতিমা রয়েছে। মুখমণ্ডলটা দেখো বেশ সুন্দর লাগছে। এটা মোটামুটি ওই দশ বারো হাজারের প্রতিমা রয়েছে, আমি জিজ্ঞেস করে দেখলাম। আর কাজ কিন্তু দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দর কাজ। দেখো ওটা সাড়ে চার পাঁচ হাজারের প্রতিমা রয়েছে। সূক্ষ্ম কাজ যত ভালো নেবে প্রতিমার দাম কিন্তু ঠিক ততই বাড়বে। এটা হচ্ছে কুমোরটুলির ইউএসপি। আর প্রতিমাগুলো মুখমণ্ডল দেখো বেশ সুন্দর দেখতে লাগছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে আমার প্রিয় স্টুডিও দিকটা, যার নাম হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। এখানে কিন্তু এগিয়ে গেছে কিন্তু প্রতিমার কাজ অনেকটাই মতো। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আগেও দেখেছি কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিও প্রতিমার কাজ দুর্ধর্ষ হয় প্রতিমার কাজ। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মোহনবাসী রুদ্রপালের প্রথম প্রতিমাটা। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের ওপরে কিন্তু মাটির মুকুটটা পরানো হয়ে গিয়েছে প্রত্যেকটা প্রতিমাতে, যাতে মুকুট পরাতে সুবিধে হয়। যেগুলো ঢাকের সাজগুলো হয় বিভিন্ন কালারের, সেগুলো যাতে পরাতে সুবিধে হয় তার জন্য ঢাকের সাজটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে প্রতিমার ক্ষেত্রে। আর এই প্রতিমাগুলো দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই পাশে প্রতিমাটা দেখলে বুঝতে পারবেন মুখমণ্ডল কিন্তু পুরো অসাধারণ দেখতে লাগছে। পুরো মুখমণ্ডলগুলো প্রত্যেকটা খুবই সুন্দর দেখতে লাগছে মুখমণ্ডল, আর ভীষণ সুন্দর লাগছে। পেছনের দিকের প্রতিমাগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু পুরো বাঁ দিক ডান দিকের মুখমণ্ডলগুলো দেখার মতো হয়। এটাই হচ্ছে মোহনবাসী রুদ্রপালের হচ্ছে ইউএসপি, প্রতিমাগুলো দেখার মতো হয়।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে।
আসরার ঘন্টা বাজে এলো
তো এটা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। ঠিক তার এবার অন্দরমহলের দিকটায় ঢুকবো। এখানে দেখো দুর্গা প্রতিমাটা পুরো ওই টানা চোখের যে প্রতিমাটা হয়, বাগবাজারে যেরকম প্রতিমা দেখতে হয় একদম হুবহু সেরকম মতোই দেখতে। এটা মোটামুটি হাইট গিয়ে প্রায় দাঁড়াবে সাড়ে আট ন ফিটের মতো। ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রতিমাটা, পুরো একচালার প্রতিমা, দারুণ লাগছে দেখতে কিন্তু।
সাজে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন আছি হচ্ছে বাবলু পালের শিল্পী বাবলু পালের স্টুডিও দিকটাতে। আর প্রতিমার হাইট মোটামুটি ওই সাড়ে আট ফিট হাইটের মতো রয়েছে। আর ভীষণ সুন্দর লাগছে দেখতে মুখমণ্ডলটা, ভীষণ সুন্দর লাগছে। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে সিংহটা। উফ, দেখার মতো হয়েছে সিংহটা, কিন্তু অপূর্ব লাগছে দেখতে সিংহটা। আর প্রত্যেকটা কাজ খুব সুন্দর লাগছে। সামনের দিকটা দেখতে পাচ্ছ বাংলা ছাঁচের মুখের রয়েছে প্রতিমা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই দিকটার প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো চলো এক নজরে দেখো একবার।
ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, তো বাবলু পালের স্টুডিওর পরে চলে এসেছি হচ্ছে আরেকটা স্টুডিওতে। এটা আমি ঠিক নাম জানি না, বাট এখানে থিমের প্রতিমা। ও এখন সাবেকি থিম, যে তোমরা যারা বলো ওই সাবেকি থিমের প্রতিমা। দেখো পুরো কাজটা দেখো, পুরো মাটির কাজ। ওপরে যেটা দেখছো মায়ের গলার মধ্যে দড়ি ঝুলছে, সেটা আদতে ফুলের মালা হবে, ওটা আপাতত ওরকম করে রাখা আছে, পরে ফুলের একটা ডিজাইন দেওয়া হবে, যা খুব সুন্দর। শাড়িটা কিন্তু প্রত্যেকটা মাটির, আর শাড়ির মধ্যে দেখো পুরো কলকার কাজ রয়েছে, অসাধারণ কাজ রয়েছে। আর পুরো হাড়, মায়ের কেশ, মুকুট সবই কিন্তু মাটির, হাতের বালা থেকে কোমর বন্ধনী সবই মাটির রয়েছে। আর কুনোইয়ায় হাতের কুনোয়ের যে বন্ধনী সেটা পর্যন্ত মাটির, সব কিছু মাটির রয়েছে। প্রতিমা দেখলে বুঝতে পারবে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ফ্রেন্ডস, তো এখানে আরেকটা স্টুডিওতে চলে এসেছি। শিল্পালয়ের নাম হচ্ছে তারাপদ শিল্পালয়, শিল্পী হচ্ছে নিমাই চন্দ্র পাল আর গৌতম পাল। আর এখানে দাদা দেখতে পাচ্ছ মাটি তুলছে, প্রতিমার কাজে লাগবে তার জন্য। আর এই প্রতিমাটা দেখো, এটা পুরো একদম এখানে ট্র্যাডিশনাল যে প্রতিমা থাকে দুর্গা প্রতিমা, একদম পুরো ট্র্যাডিশনাল দুর্গা প্রতিমাই রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। বাগবাজারে যেরকম দুর্গা ঠাকুরের মুখ হয় ঠিক সেই রকম মতো রয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু।
আর এই দিকটা পুরো ট্র্যাডিশনাল দুর্গা প্রতিমা রয়েছে, দারুণ লাগছে দেখতে।
বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা বড় একচালার প্রতিমা, ট্র্যাডিশনাল প্রতিমা, যা ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এটাও বাগবাজারে মায়ের মুখের মণ্ডলের মতো লাগছে। আর এইটা স্টুডিওর নাম ঠিক আমি আপাতত জানি না, এটা অন্য স্টুডিও, তারাপদ পাল স্টুডিও নয়, আর গৌতম পাল, শিল্পী গৌতম পালের স্টুডিও নয়, অন্য স্টুডিও। এটা একচালা প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে। চালাটাই বিশাল বড় প্রায়, দেখো চালাটাই আমার মাথার কাছে যাবে প্রায়, না হলেও আট ন ফিট হবে, পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটা সরস্বতী ঠাকুর রয়েছে, এই দুর্গা ঠাকুর রয়েছে, দারুণ লাগছে দেখতে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
স্টুডিওর মধ্যেও রয়েছে কিন্তু অনেক দুর্গা ঠাকুর রয়েছে যেগুলো তৈরি হচ্ছে। সিংহর মুখগুলো দেখো ভীষণ হিংস্র লাগছে দেখতে। আর মহিষাসুর কিন্তু অসাধারণ কাজ হয়েছে দুর্গা প্রতিমা, দারুণ লাগছে দেখতে। এই পাশটার প্রতিমাগুলো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ লাগছে দেখতে।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জন,
ওকে ফ্রেন্ড ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে তাপস পালের স্টুডিওর দিকটাতে। এখানে প্রতিমাগুলো বিশাল বড় হাইটে রয়েছে, প্রায় দশ বারো ফিট হাইটে কিন্তু প্রতিমা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বৃষ্টির জল ফোটার মধ্যে পড়ছে আর ভিডিও ডিস্টার্ব হচ্ছে, যাই হোক। তো ঠাকুরগুলো দেখো ভীষণ সুন্দর দেখতে। মহিষাসুরটা দেখো, পুরো সিংহের মুখটা দেখো হিংস্র রয়েছে। এখানেও ঠাকুরগুলো ভীষণ সুন্দর লাগছে। এটা আরো বড়, প্রায় তেরো ফিটের হাইটের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। সিংহটারই হাইট প্রায় গিয়ে দাঁড়াবে আমার হাইটের কাছাকাছি, প্রায় ছ ফিট হাইটের সিংহ রয়েছে। ভীষণ সুন্দর দেখতে কিন্তু প্রতিমা, তেমনি হাইটগুলো।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে মৃত্যুঞ্জয় স্টুডিওর দিকটাতে। শিল্পী হচ্ছে শ্রীধাম পাল। দেখো প্রতিমা হাইটটা দেখো, বিশাল বড় হাইটের রয়েছে, প্রায় বারো তেরো ফিট হাইটের প্রতিমা রয়েছে। ওইগুলোও তাই। এই দিকে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, যেটা আঙুল করে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটা রুদ্রাণী রূপ হবে, তার কারণ চোখটা রুদ্রাণী রূপে করা রয়েছে, তাই মাটিকে মধ্যে দিয়ে করে রেখেছে রুদ্রাণী স্টাইলে। আর এটা শান্ত রূপ হবে, এটাও ভীষণ শান্ত রূপ হবে। ওই পাশেরটা রুদ্রাণী হবে, এটা রুদ্রাণী প্রতিমা হতেও পারে, শান্ত প্রতিমা হতে পারে। যাই হোক, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো প্রতিমার হাইটগুলো প্রায় না হলে বারো তেরো ফিট, এটা আরও বড় হাইটের লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই প্রতিমা, পেছনের প্রতিমাগুলো তো আরও মুখমণ্ডল ভীষণ সুন্দর।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ।
ওকে ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি শ্রীদাম পালের পর চলে এসেছি হচ্ছে শ্রীকৃষ্ণ পালের স্টুডিওতে। শিল্পী হচ্ছে রুদ্রজিৎ পাল। আর দেখো প্রতিমা দেখো, পুরো ভীষণ সুন্দর, প্রায় বারো তেরো ফিট হাইট। ওই প্রতিমাটা তো আরও বড় লম্বা হাইটে রয়েছে। এই প্রতিমাগুলো ভীষণ বড় বড় হাইটে কিন্তু প্রতিমা রয়েছে, যা ভীষণ সুন্দর দেখতে লাগছে প্রতিমাগুলো।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
রুদ্রজিৎ পালে আরও প্রতিমা রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো ওই দেখো ওই প্রতিমাগুলোর কাজ চলছে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কাকা ওদিকটা কাজ করছে, দেখো পুরো মাটির প্রলেপ লাগাচ্ছে যাতে ঠিক থাকে হাতের দিকগুলো। এই দিকের গুলো দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে আরো খড় এনেছে, নতুন করে আবার কাজ হবে, যা ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে ধনঞ্জয় পালের স্টুডিও দিকটাতে। দেখতে পাচ্ছ দেখো এখানে প্রতিমার হাইটগুলো তো আরো লম্বা লম্বা, প্রায় প্রায় চোদ্দো ফিট হাইটের মতো রয়েছে কিন্তু প্রতিমা, যা ভীষণ সুন্দর দেখতে লাগছে। কিন্তু মুখমণ্ডল দেখলে বুঝতে পারবে। এই রয়েছে সিংহ, এদিকে মহিষাসুরের পা পায়ের জুতোটা ঠিক করছে দাদা যাতে পুরো পারফেক্ট হয়। এই দিকটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই পাশটা দেখো পুরো আরো ভীষণ সুন্দর লাগছে কিন্তু পুরো। এই দিকটার প্রতিমাগুলো দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দর দেখতে লাগছে লাগছে। এই প্রতিমাটা দেখো আরো বড় হাইটের রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। এই প্রতিমাগুলো ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। মহিষাসুরের ধনঞ্জয় পালের স্টুডিও দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রতিমা ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
হচ্ছে কাঞ্চিদি স্টুডিওতে, এখানে প্রচণ্ড ভিড় রয়েছে কাঞ্চিদি স্টুডিওতে, তার কারণ প্রতিমা বায়নার জন্য পুজো কমিটির লোক এসছে। দেখতে পাচ্ছ বিশাল বড় বড় হাইটে রয়েছে প্রতিমা, দেখলে বুঝতে পারবে পুরো ডাকের সাজে প্রতিমা, বাগবাজারে যেরকম প্রতিমা ঠিক সেরকম জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে প্রতিমা, দারুণ লাগছে দেখতে প্রতিমাগুলো। আর এইখানে গণেশ ঠাকুর রয়েছে একটা, এই রয়েছে কাঞ্চিদির প্রতিমা, দুর্গা প্রতিমা, পুরো বাংলার মুখমণ্ডল যেরকম সেরকম। আর সামনে দেখো একটা বড় প্রতিমা হাইটে রয়েছে, দারুণ লাগছে দেখতে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব কতটা দূর এগোলো, সেটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। বেশ কিছু জায়গার মধ্যে কিন্তু প্রস্তুতির কাজ শুরু হয়ে গিয়েছে, দুর্গাপুজোর প্রস্তুতি প্রতিমার কাজ শুরু হয়ে গিয়েছে। কাঞ্চিদি স্টুডিওতে কিন্তু প্রতিমা বায়নার কাজ চলে এসেছে। মোহনবাসী রুদ্রপালে প্রায় মাটির কাজ কমপ্লিট। ইন্দ্রজিৎ স্টুডিওতেও তোমাদেরকে দেখিয়েছি, জিতেন্দ্র পালের স্টুডিওতে এখনও শুরু হয়নি, গণেশ ঠাকুর হয়েছে সবেমাত্র শুরু হয়েছে। সব টোটাল অল টোটাল মোটামুটি কিন্তু মানে ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু বলা যেতেই পারে কুমোরটুলির মধ্যে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে, ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই।